আসসালামু আলাইকুম। নতুন আরও একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে তৈরি করে দেখাবো নুডলস দিয়ে খুবই মজাদার একটা সেমাইয়ের রেসিপি। আশা করছি আপনাদের সকলের কাছে রেসিপিটা ভালো লাগবে। সেমাই রান্না করার জন্য আমি এখানে ব্যবহার করেছি কোকোলা নুডলস। আপনারা যে কোনো ব্র্যান্ডের নুডলস ব্যবহার করতে পারেন। এবার প্রথমেই নুডলসগুলোকে আমি প্যাকেট থেকে বের করে একটু হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আর এভাবে করে হাত দিয়ে ভেঙে নিলে আসলে এই সেমাইটা খেতে বেশি ভালো লাগে। এবার চলে যাচ্ছি এই নুডলসগুলোকে সিদ্ধ করার জন্য। তার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ পানি আমি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে নুডলসগুলোকে দিয়ে দিলাম। যখন নুডলসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন এটার পানিটাকে ঝরিয়ে নিতে হবে। সেমাইটাকে রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে নিয়েছি আধা লিটার লিকুইড দুধ, 3টা দিয়েছি এলাচ, একটা তেজপাতা দিয়েছি, সামান্য একটু লবণ দিয়েছি, আধা কাপ পরিমাপে দিয়েছি চিনি আর 2 টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ। এবার সবকিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এর মধ্যে কিন্তু দুধের মধ্যে একটা বলক উঠে এসেছে। এবার সিদ্ধ করে রাখা নুডলসগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। সেই সাথে আমি এর মধ্যে দিয়েছি আধা কাপ পরিমাপে নারিকেল কোড়া। দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এই সেমাইটাকে খুব বেশি ঘন করে রান্না করার প্রয়োজন নেই, একটু লিকুইড থাকা অবস্থাতেই সেমাইটাকে চুলা থেকে নামাতে হবে। তাই আপনি যদি একদম ঘন করে সেমাইটাকে নামান তাহলে দেখা যাবে নামানোর পর এটা একদম জমাট বেঁধে গেছে। তাই এরকম পাতলা থাকা অবস্থাতেই আমি সেমাইটাকে নামিয়ে নিয়েছি। একদমই সহজে এই সেমাইটা রান্না করা যায় আর খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজ তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।